নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি tomato soup recipe. ঘরে বসেই ক্রিমি tomato স্যুপ শীতের সন্ধ্যায় দারুণ লাগে, একেবারে রেস্টুরেন্টের স্বাদে, অথচ ঘরে বসেই আমরা অনায়াসে বানিয়ে নিতে পারি এই টমেটোর স্যুপ। ঘরে থাকা উপকরণে টেস্টি খাবার বানাবার রেসিপি আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। তাই আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করলে আমার ভিডিওর আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য প্রথমে আমি কড়াইতে এক চামচ বাটার দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল এবং বাটার মিলিয়ে ব্যবহার করতে পারেন বা শুধু সাদা তেলেও করতে পারেন। বাটারটা যখন একটু গলে আসবে তখন এতে দিচ্ছি শুধু দুটো তেজপাতা দিয়ে দিলাম আর পাঁচ ছটা গোলমরিচের দানা দিয়ে দিচ্ছি। এই যে গোলমরিচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড এগুলো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এতে দিচ্ছি একটা পেঁয়াজ, একদম ছোট সাইজের একটা পেঁয়াজই দিয়েছি এখানে আমি, পেঁয়াজ খুব বেশি দিচ্ছি না। পেঁয়াজটা আবার মিনিট খানেক একটু ভেজে নেব বাটারে। পেঁয়াজটা একটু সামান্য মিনিট খানেক ভাজা হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি আদা। আদা দেবো হাফ ইঞ্চি আদা, আদাও খুব বেশি দিচ্ছি না। আদাটাকেও আবার একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনের কোয়া এখানে দেব আমি দশ বারোটা রসুনের কোয়া দিচ্ছি। রসুনটাকেও এবার বাটারের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব এতে গাজর। গাজর একটা হাফ গাজর, এখানে দেখুন আট ন টুকরোর বেশি দিইনি, এরকম স্লাইস গাজরের কাটলে আট ন টুকরো মতো গাজর দিচ্ছি। গাজরে একটা মিষ্টতা আছে, তার জন্য এই স্যুপের মধ্যে একটা, যেহেতু টমেটো একটু টক হয়ে থাকে, তার সঙ্গে গাজর দিলে একটু টক মিষ্টি এই স্যুপটা খেতে খুবই ভালো লাগে। অনেকে এতে আলু ব্যবহার করেন একটু ক্রিমি ব্যাপারের জন্য, কিন্তু আলু দিতে হবে না, আলু ছাড়াই কিন্তু এটা ক্রিমি টেস্টি একদম হয়ে উঠবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো এখানে আমি দিয়েছি পাঁচশো গ্রাম টমেটো ব্যবহার করেছি। টমেটোটাকেও এবারে আমরা একটুখানি এইভাবে সাঁতলে নেব। এটা এতে সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে এটা এইভাবে কুকারের মধ্যে জল, একটু সামান্য জল দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিয়ে তারপরে এর একটা পেস্ট বানিয়ে নিতে পারেন। আমি এখানে কড়াইতেই করছি, সেই জন্য প্রথমে নুন দিয়ে দিলাম, তাতে খানিকটা নরম হবে। এবারে ঢাকা দিয়ে তিন চার মিনিট আগে একটু টমেটোটাকে নরম হয়ে যেতে দেবো। তিন চার মিনিট পরে দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে, তবে গাজর, রসুন, পেঁয়াজ ওগুলো এখনও একটুখানি সিদ্ধ হতে সময় নেবে। তা এবারে এখানে আমি ধনে পাতার পাতা দেবো না, ডাঁটি কয়েকটা টুকরো এভাবে দিয়ে দিলাম, এতে এই স্যুপের গন্ধটা খুব ভালো হয়।
এবারে এখানে আমি দিয়ে দেব এক থেকে দেড় কাপ জল। জল দিয়ে এবার এটা আমরা ঢাকা দিয়ে মিনিট দশেক এটা হতে দেব, ফুটতে দেব। ভালো করে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে দেখুন সবটাই খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, সব নরম হয়ে গিয়েছে। এবারে দেখুন সমস্ত টমেটো, গাজর সবটাই খুব ভালো করে কিন্তু এখানে এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই তেজপাতাগুলোকে আমরা সরিয়ে দেব। আর এই এই তেজপাতাগুলো সরিয়ে দিচ্ছি। আর আমি খুব বেশি গোলমরিচ দিইনি, তাই গোলমরিচের দানাগুলো আমি সরাচ্ছি না। এটা এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা ব্লেন্ডার জারে দিয়ে এটাকে একদম ভালো করে এটাকে আমরা পেস্ট তৈরি করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে করতে করতে হবে। এবারে এই কড়াইতে আমি আবার এই দেখুন এই পেস্টটা হয়ে গিয়েছে, এটাকে একটু ভালো করে ছেঁকে নেব ছাঁকনিতে, কারণ তাহলে একটা স্মুথ স্যুপ যে হবে সেটা আমরা তাহলেই পাবো। নাহলে এখানে টমেটোর খোসা, দানা সব রয়ে গিয়েছে, সেই জন্য তখন মুখে ওই ছিবড়েগুলো পড়লে খেতে ভালো লাগবে না, আমরা রেস্টুরেন্টের মতো স্যুপের স্বাদও পাবো না। তাই এই দেখুন এইভাবে আমরা এই একটা ছাঁকনিতে করে খুব ভালো করে এটাকে ছেঁকে নেব। এই জারের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে পুরো জারের সবটা যেটুকু লেগে আছে সেটাকে কাচিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়ে দিচ্ছি। সেই বেশি জল দেবো না, তাহলে আবার স্যুপটা বেশি পাতলা হয়ে যাবে, তখন সেটা অনেকক্ষণ ঘন করতে আবার সময় লেগে যাবে। তাই সামান্য একটু জল দিলাম, দিয়ে আবার এটাকে এবার খুব ভালো করে আমরা ছেঁকে নেব। এই দেখুন এই দানাগুলো সব তাহলে এগুলোর আলাদা হয়ে গেল, এগুলো আর মুখেও পড়বে না। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে গ্যাস চালিয়ে দিচ্ছি আমি, দিয়ে এটা ভালো করে ফুটতে দেবো। এই নিচেও একটু ছাঁকনির নিচে এইগুলিও নিয়ে নিচ্ছি আমরা চামচ দিয়ে। এবারে খুব ভালো করে এটা ফুটতে দেবো। এই স্যুপটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। খানিকক্ষণ খুব ভালো করে এটা ফুটে এলে তারপরে দিয়ে দেবো নুন। নুনটা আমরা শুরুতে সামান্যই দিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম আর একটু নুন। দিয়ে দেবো একটু চিনি, যেহেতু টমেটোর মধ্যে একটু টক ভাব থাকতে পারে, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেবো গোলমরিচ গুঁড়ো। সব দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব। যদি এটা খুব বেশি পাতলা হয় তখন আমরা কি করব, একটুখানি তাড়াতাড়ি হওয়ার জন্য কর্নফ্লাওয়ার নিচ্ছি। আমি এখানে হাফ চামচ কর্নফ্লাওয়ার চার পাঁচ চামচ জলের মধ্যে গুলে নিচ্ছি, যাতে এটা খুব পাতলা হয়। তারপরে খুব ভালো করে গুলিয়ে নিয়ে এখানে আমি চার পাঁচ চামচ, সবটা দেবো না, চার চামচ মতো কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিচ্ছি। তাহলে খুব বেশি এটা ঘন হয়ে যাবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন এবার একটু ফুটিয়ে নিলেই সামান্য ঘন হয়ে এলে আমরা স্যুপ গরম গরম সার্ভ করব। আমাদের স্যুপ কিন্তু রেডি হয়ে গেছে।
এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এতে একটু ক্রিম বা মালাই, এটা অপশনাল, সামান্য একটু দিয়ে দিলে এর কালারটা সুন্দর হয়। এমনিতেই গাজর দেওয়া হয়েছে, টমেটো আছে, তার জন্য দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এইভাবে আমরা এটা মিশিয়ে দিলাম। এবার গরম গরম একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারি। দিয়ে আমরা এবার গরম গরম এই স্যুপ সার্ভ করব। আমি এখানে পাউরুটি টোস্ট করে নিয়েছি, একটু সামান্য বাটারের মধ্যে রসুন আর ধনে পাতা মিশিয়ে সেই বাটার দিয়ে পাউরুটিটা টোস্ট করে নিয়েছি। সেই পাউরুটি দিয়ে আমরা এই গরম গরম টমেটোর স্যুপ সার্ভ করব। নিশ্চয়ই ট্রাই করবেন এইভাবে টমেটোর স্যুপ। এখানে একটু একটা আমি পুদিনা পাতা একটু দিয়ে দিলাম এটা সাজানোর জন্য। আপনারা চাইলে একটু ধনে পাতা দিয়েও সাজিয়ে নিতে পারেন। এই যে এই পাউরুটিটা আমি মাঝখানে কেটে নিয়েছি, এইভাবে একটু দেখুন ধনে পাতা আর রসুন দিয়ে আমি বাটারটা দিয়ে সেঁকে নিয়েছি। ওপরে একটু সামান্য চিলি ফ্লেক্স আর একটু ক্রিম দিয়ে একদম গরম গরম টমেটো স্যুপ সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আবার আসবো অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।